এবার কানাডা থেকে রিয়ার বয়ফ্রেন্ড রিয়ার নামে পার্সেল পাঠাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের বত্রিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন হঠাৎ করে একজন অপরিচিত লোক এবার রিয়াদের বাসায় এসে হাজির হবে এবং কলিং বেল চাপা মাত্রই রিয়াকে দেখা যাবে। সে যখন দরজা খুলবে তখন রিয়াকে বলবে, আপনার নামে একটা পার্সেল রয়েছে। আর এই কথা শুনে রিয়া অবাক হয়ে যাবে। রিয়া বলবে, আমার নামে পার্সেল কোথা থেকে এসেছে? তখন সেই অপরিচিত লোকটি বলবে, কানাডা থেকে আপনার নামে একটা পার্সেল এসেছে। তখন রিয়াকে দেখা যাবে সে হাসবে। রিয়া বলবে, কানাডা থেকে আমার নামে কোনো পার্সেল আসার কথাই নয়, আপনি হয়তো ভুল স্থানে এসেছেন। আর এই কথা শুনে সে অপরিচিত লোকটিকে দেখা যাবে সে আবারও ওই ব্যাপারটি দেখবে এবং দেখার পর আবারও শিওর হবে এবং সে অপরিচিত লোকটি বলবে, না, আপনার নামেই পার্সেলটি এসেছে। আর এই কথা বলার পর রিয়াকে দেখা যাবে সে পার্সেলটি অ্যাকসেপ্ট করবে এবং পার্সেলটি অ্যাকসেপ্ট করার পর যখন সেটি বাসার মধ্যে নিয়ে যাবে তখন দেখতে পারবে তার যে এক্স বয়ফ্রেন্ড ছিল সেই তার নামে একটি পার্সেল পাঠিয়েছে। আর এইসব দেখে রিয়ার মন মানসিকতা আবারও চেঞ্জ হয়ে যাবে। আগামীকালই হচ্ছে ইরফানের সাথে রিয়ার বিয়ে, আর তার মধ্যেই যেহেতু রিয়ার এক্স বয়ফ্রেন্ড তার নামে পার্সেল পাঠিয়েছে, তার মানে রিয়ার মন মানসিকতা চেঞ্জ হবে, এটাই তো স্বাভাবিক। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে আর এক মুহূর্ত তার বিয়ের দেরি করবে না। সে তার পাত্রকে বলবে, আপনি আমাকে কবে বিয়ে করতে পারবেন? আর এইসব কথা শুনে পারির বাবা মা এবং ভাই সবাই অবাক হয়ে যাবে। পারির মা বলবে, এসব তুই কি বলছিস? তখন পারি বলবে, হ্যাঁ, যেহেতু আমার বিয়ে করতেই হবে সেহেতু আগে ভাগে করাই ভালো, এত দেরি করার কি রয়েছে? কি আপনি তো বললেন না আপনি আমাকে কবে বিয়ে করবেন। আর এইসব কথা শুনে পারির পাত্রকে দেখা যাবে সে হাঁ করে তাকিয়ে থাকবে এবং সে বলবে, আপনি যখন চান আমি আপনাকে তখনই বিয়ে করতে পারবো। তখন পারি বলবে, আপনি কি আজকে আমাকে বিয়ে করতে পারবেন? তখন পারির সে পাত্র বলবে, হ্যাঁ, আপনি যদি রাজি থাকেন তাহলে আজকে আমি আপনাকে বিয়ে করব। আর এইসব কথা শুনে পারির বাবা বলবে, পারি তুই এগুলো কি বলছিস? তখন পারি বলবে, হ্যাঁ, আমি যে সিদ্ধান্তটি নিয়েছি এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, কারণ আমার যেহেতু তাকে বিয়ে করতেই হবে তাহলে এত দেরি করে লাভ কি, আমি আজকেই তাকে বিয়ে করতে চাই। আর এটি বলার পর পারির বিয়ের যত কাজকর্ম রয়েছে সবই আগামীকালই শুরু হয়ে যাবে। আর এগুলোই আপনারা দেখতে পারবেন আগামী পর্বে।